হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো বরাবরের মতো নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত। তো আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন দুই সতীনের সংসার নাটকের আট নাম্বার পর্বটি কবে এবং কখন আসবে এবং এই নাটক সম্পর্কে আরও কিছু আপডেট জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো ভিডিওটা শুরু করার আগে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটিতে প্লিজ একটি লাইক করে দিবেন, কারণ এই চ্যানেলে নাটকের আপডেটগুলো সবার আগে দেওয়া হয়। অলরাইট গাইজ, দুই সতীনের সংসার নাটকের সাত নাম্বার পর্বটিতে আমরা দেখেছিলাম যে মাইশা বেলিকে ফোন চুরি করার অপবাদ দেয়। তারপর কিন্তু গাইস মাইশার ভাই মাইশাকে চর মারে এবং বেলির কাছে ক্ষমা চাইতে বলে মাইশাকে তার ভাই। তারপর কিন্তু গাইস মাইশা বেলির কাছে ক্ষমা চায় এবং মাইশার ভাইও বেলির কাছে তার ভুলের জন্য ক্ষমা চায়। কিন্তু তারপরের সিনে আমরা দেখতে পারি যে মাইশার ভাই আসলে বেলির সাথে বাটপারি করে এবং মিথ্যা অভিনয় করে, যেটা ছিল পুরোটাই ষড়যন্ত্র। এদিকে কিন্তু গাইস মাইশা চক্রান্ত করে বেলিকে দোকানে পাঠায় সিগারেট আনতে এবং সেখানে গিয়েও মাইশার ভাই মিথ্যা অভিনয় করে। তো এদিকে আমরা পরের দিন দেখতে পারি যে আশিকের বাবা মা আশিকদের মামার বাড়ি থেকে হঠাৎ করে চলে আসে এবং সবখানে কিন্তু গাইস মাইশার ভাই বেলির সাথে মিথ্যা নাটক করে। অলরাইট গাইস, এদিকে কিন্তু আশিকের মনে এসব দেখে ঘুরপাক খাচ্ছে এবং আশিকের মনে সন্দেহ হচ্ছে এবং আশিক কিন্তু কনফিডেন্সে পড়ে যায়। এদিকে কিন্তু গাইস মাইশা আশিককে নানান রকম কান মন্ত্রণা দিতে থাকে এবং এটার মূল কারণ হলো আশিকের থেকে বেলিকে আলাদা করার জন্য। এদিকে কিন্তু গাইস মাইশার ভাই নাটক সাজায় বেলিকে ফাঁসানোর জন্য। তো তারপরই কিন্তু দুই সতীনের সংসার নাটকের সাত নম্বর পর্বটি শেষ হয়ে যায় এবং আট নম্বর পর্বটিতে আপনারা ধামাকা এবং ইমোশনাল সিনগুলো দেখতে পারবেন। তো এখন আপনাদেরকে বলে দিচ্ছি দুই সতীনের সংসার নাটকের আট নাম্বার পর্বটি কবে এবং কখন আসবে। তো দুই সতীনের সংসার নাটকের আট নাম্বার পর্বটি আপনারা আগামী দুই থেকে তিন দিনের মাধ্যমে দেখতে পারবেন, কারণ এই নাটকটির বর্তমানে শুটিং এর কাজ চলছে, তারপর এডিটিং এর কাজ হবে এবং তারপরে আপনারা আট নাম্বার পর্বটি দেখতে পারবেন। তো এই নাটক সম্পর্কে যে কোনো ধরনের আপডেট এবং নাটকের পর্বগুলো সবার আগে দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ নাটকের পর্বগুলো যখনই আপলোড করা হয় তখন আমাদের ইউটিউব কমিউনিটিতে পোস্ট করে এবং নাটকের লিঙ্কগুলো দিয়ে দেওয়া হয়, তাতে আপনারা নাটকগুলো না খুঁজে হতে সহজে দেখতে পারেন। তো এই ছিল আজকের একটি ছোট্ট ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টিল then bye bye, আল্লাহ হাফেজ।
তো গাইজ, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। এবং ভিডিওটিতে প্লিজ একটা লাইক করে দিবেন। আর যদি এই চ্যানেলে কোনো লাইফস্টাইল ভিডিও চান তা অবশ্যই কমেন্টস করবেন, কারণ নাটকের পর্বগুলো আপলোড করে আমি তেমন একটা ভিউ পাইতেছি না।
আর পিচ্ছি বউ নাটকের আঠারো নম্বর পর্বটি কিন্তু খুব শীঘ্রই আসতেছে, আপনারা অবশ্যই অপেক্ষা করবেন। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ নাটকের পর্বগুলো পর্বগুলো কিন্তু যখনই আপলোড করে তখন আমি সবার আগে আপনাদেরকে আপডেটগুলো দিয়ে থাকি, আমার চ্যানেলে কমিউনিটিতে পোস্ট করে দিই। আপনারা বিশ্বাস না হলে ঢুকে দেখতে পারেন আমার চ্যানেলে যে প্রতিটা নাটকের পর্ব যখনই আপলোড করে তখনই কিন্তু আমি আমাদের ইউটিউব কমিউনিটি পোস্টে পোস্ট করে দিই লিঙ্কগুলো দিয়ে, তাতে আপনারা কিন্তু সহজেই লিঙ্কগুলোতে ঢুকে পর্বগুলো দেখতে পারেন। সো আঠারো নম্বর পর্বটি কিন্তু পর্বটিতে কিন্তু আপনারা অনেক ধামাকা কিছু দেখতে সিন দেখতে পারবেন, কারণ আঠারো নম্বর পর্বটি সতেরো নম্বর পর্বে আপনারা দেখছেন যে বেলির সাথে অনেক খারাপ ব্যবহার করছে, অনেক প্রতারণা করছে আশিক এবং মাইশা এবং মাইশার ভাই। সো এর চাইতে ভয়ঙ্কর কিছু সিন দেখতে পারবেন আপনারা আঠারো নম্বর পর্বে। আর যদি পিচ্ছি বউ সম্পর্কে আপনারা আপডেট পেতে চান তাহলে আমি ভিডিও দিয়ে বানিয়ে চেষ্টা করব আপনাদেরকে আপডেটগুলো দেওয়ার জন্য। পিচ্ছি বউ নাটকের মাধ্যমে আমি কিন্তু আপডেটগুলো তেমন দিই না, ভিডিও বানাই না। সো আপনারা যদি জানতে চান তাহলে আমি পিচ্ছি বউ নাটকের আপডেটগুলো দিয়ে থাকবো।
আর যারা নাটক লাভার আছেন, অর্থাৎ নাটকগুলো পছন্দ করেন, তারা অবশ্যই কমেন্টস করেন। আপনাদের একটা কমেন্ট দেখতে চাই যে কারা কারা নাটক বেশি পছন্দ করেন এবং নাটকের পর্বগুলোর জন্য কী কী ওয়েট করেন। আর এক ভিডিওতে আমি একটা চ্যালেঞ্জ দিয়েছি যে কারা কারা নাটক পছন্দ করেন তারা অবশ্যই একটা কমেন্টস করেন, এবং যারা যারা মুভি পছন্দ করেন তারা একটা কমেন্ট করেন। দেখবো কে কে কার কোন দল বেশি জিতে। সো অবশ্যই একটা কমেন্টস করে যান। আসলে এই চ্যানেলে আমি নাটকের পর্বগুলো আপলোড দিয়ে আমি তেমন একটা ভিউ পাইতেছি না, কারণ হচ্ছে আমার চ্যানেলটা একবার ডিলিট হয়ে গেছিলো, অর্থাৎ কোনো একটা কারণে, কোনো একটা সমস্যার কারণে আমার চ্যানেলটা রিমুভ করে দেয়। তারপর কিন্তু গাইস অনেক কষ্ট করে চ্যানেলটা ফিরিয়ে আনি, কিন্তু চ্যানেলটা ফিরিয়ে আনার পরও আমি তেমন একটা ভিউ পাইতেছি না, চ্যানেলের রিচটা এখনো ঠিক হয়নি। সো আপনারা যদি পাশে থাকেন, আপনারা যদি সাপোর্ট করেন, তাহলে অবশ্যই একদিন ঠিক হয়ে যাবে। সো অবশ্যই আপনারা সাপোর্ট করবেন, আপনারা সাপোর্ট না করলে কিন্তু আমার ওঠা সম্ভব না।
আর আপনাদের কাছে কোন নাটকটা বেশি ভালো লাগে, পিচ্ছি বউ নাকি দুই সতীনের সংসার, নিদ্রা টিমের এই দুইটি নাটক? সো কোন নাটক কোন নাটকটি বেশি ভালো লাগে তা অবশ্যই কমেন্টস করেন। তারপর ইগল টিমে হচ্ছে দুই গরিবের রানী, তারপরে হচ্ছে গোবরের পদ্মফুল, সরি। সেই নাটকের মধ্যে কোন নাটকটা আপনার বেশি পছন্দ তা অবশ্যই কমেন্টস করেন।
না, ওটা না।
আর আপনারা কে কোন জেলা থেকে দেখছেন নাটকটা তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে প্লিজ একটি লাইক করে দেবেন।
আইসে করেন আইসে।
নাটক সম্পর্কে আপনার কি মতামত তা অবশ্যই কমেন্টস করেন।
আয় করে বলেছে। ও।
আর নাটকের পর্বগুলো কে কোন জেলায় কয়েকটা পর্ব পর্ব পর্যন্ত চান তা অবশ্যই কমেন্টস করবেন এবং একটা লাইক করবেন, কারণ আপনারা যত বেশি কমেন্টস, লাইক, সাবস্ক্রাইব করবেন তত বেশি কিন্তু নাটকের পর্বগুলো আপলোড করা হবে। কারণ আপনাদের উপর ডিপেন্ড করে, ভিউয়ের উপর ডিপেন্ড করে কিন্তু নাটকের পর্বগুলো আপলোড করা হয়। সো আপনারা সামনে মাসে আরও কিছু ধামাকা কিছু সিন দেখতে পারবেন, ধামাকা কিছু নাটকের আপডেট দেখতে পারবেন, যেমন দাদির আদর, সেটা হচ্ছে দাদি মানে যা টপিক সব দাদিকে নিয়ে এবং বাচ্চাদেরকে নিয়ে। সো সেই নাটকটা অনেক ধামাকা হবে। তারপর একটা নাটক হচ্ছে পাগলা মাসুদ, পাগলা মাসুদ সিজন টু, সেটা অনেক ধামাকা হবে। সো অবশ্যই সেই নাটকের আপডেটগুলো দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
সো এই নাটকগুলোর মধ্যে তো অনেক আপডেট দিয়ে থাকবো। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার মনে হচ্ছে বর্তমানে যে দুইটি নাটক রয়েছে সেটি হচ্ছে প্রেম সরি নিদ্রা টিমের হচ্ছে দুই সতীনের সংসার, তারপর হচ্ছে ধনী গরিবের লড়াই। সো এই তিনটা নাটকের মধ্যে আপনারা কোন নাটকটা বেশি পছন্দ করেন তা অবশ্যই কমেন্টস করেন। এবং আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের সাবস্ক্রাইব করেন না, ভিউ হয় না ভিডিওতে, এমন একটা সমস্যা হয়ে গেছে। সো অবশ্যই একটা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং প্লিজ ভিডিওতে লাইক করেন, কারণ আপনাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে আর দশটা ভিডিও বানানোর জন্য করে।
এই রাঁধছি না।
আমরা এত কষ্ট করে ভিডিও বানাই গাইস,
ও
ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব কিছুই নেই। সো অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং একটু কমেন্ট করবেন।
না, এনে থাকো তো।
এবং চ্যানেলটা নতুন হন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনাদের একটা লাইক, একটি কমেন্ট এবং একটা সাবস্ক্রাইব আমাদেরকে আরও দশটা ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা দেয়। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, কারণ এই চ্যানেল নাটক অ্যাপগুলো সবার আগে দেওয়া হয়। আর আপনারা একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব ভাই কিছুই করেন না, কারণ আমরা এত কষ্ট করে ভিডিও বানাই আপনাদেরকে আপডেটগুলো দেওয়ার জন্য, কিন্তু আপনারা কিপট মনে করেন, কিপটা মনে করেন। সো অবশ্যই লাইক করবেন এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ আমি আপডেটগুলো প্রতিদিনই দিয়ে থাকি, প্রতিদিনই আমি ভিডিও আপলোড করে থাকি। সো অবশ্যই একটা লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক, একটি কমেন্ট এবং চ্যানেলটা সাবস্ক্রাইবের মাধ্যমে আমাদেরকে আরও দশটা ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা দেয়। আর যদি আপনারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব কিছুই না করেন, তাদেরকে ভিডিও বানানোর জন্য মন মানসিকতা নষ্ট হয়ে যায়। সো অবশ্যই অবশ্যই প্লিজ একটি লাইক করবেন। আর এই নাটক সম্পর্কে আপনাদের মতামত তা কমেন্টে জানাবেন, কারণ আপনাদের মতামতের উপর ভিত্তি করে কিন্তু নাটকের পর্বগুলো বানানো হয়, আপলোড করা হয়। আপনারা যত বেশি ভালোবাসা দিবেন, যত বেশি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, তত বেশি তারা কিন্তু সেই লাইক, সাবস্ক্রাইব এবং ভিউর উপর ভিত্তি করে কিন্তু নাটকের পর্বগুলো আপলোড করে। কারণ তারা যত বেশি রেসপন্স পাবে, তত বেশি আপনাদেরকে যত বেশি উৎসাহ করবেন, তত বেশি কিন্তু তারা ভিডিওগুলো আপলোড করে। সো অবশ্যই ভালোবাসা দিবেন। যদি আপনার লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব কিছুই না করেন, তাহলে তারা অনুপ্রেরণা হবে না, মানে তারা বুঝবে যে আপনারা ভিডিওগুলো চান না। সো যারা যারা নাটক লাভার আছেন, নাটক ভালোবাসেন, আপনাদের জন্য কিন্তু নাটকের পর্বগুলো আপলোড করা হয়। সো অবশ্যই ভালোবাসা দিবেন এবং সাপোর্ট করবেন, কারণ তারা যেমন নাটকের পর্বগুলো আপলোড করে, নাটক বানায়, অনেক কষ্টের একটা, অনেক কষ্ট করে। সো আমরা কিন্তু অনেক কষ্ট করে কন্টেন্ট বানাই, ভিডিওগুলো বানাই, মেক করি। সো কষ্ট ছাড়া কিন্তু কোনো কিছুই সম্ভব না। আপনারা অনেকেই বলেন যে ভাই ভিডিও বানানো এত সোজা, অনেক কমেন্টস করেন যে ভিডিও বানানো একদম সোজা, কোনো কষ্ট নেই। কিন্তু ভাই একটা আপনারা পারলে একটা, একটা চ্যানেল খুলে ভিডিও বানিয়ে দেখেন কতটা সহজ আর কতটা কঠিন। ভিডিও বানানো, ভয়েস দেওয়া, তারপরে এডিটিং করা, আবার আপলোড দেওয়া, অনেক প্যারার কাজ। সো এটা ছাড়তে পারেন, আসলে নেশা হয়ে গেছে। সো আসলে প্রতিটি মানুষের জায়গা থেকে প্রতিটা মানুষের প্রতিটা কাজই কঠিন, কিন্তু সেটা মানিয়ে নিতে পারলে, এটা সেটার রেসপন্স পেলে কষ্টটা আসলে সুফল হয় এবং কষ্ট করতে মন চায়। যদি সেটার মাধ্যমে রেসপন্স না পাওয়া যায়, উৎসাহ না পাওয়া যায়, তাহলে কিন্তু সেই কাজের মধ্যে মজা থাকে না, মানে সেটা মন ভেঙে যায়, ঘাবড়িয়ে যায়। মানে যে যে কাজের মাধ্যমে রেসপন্স পাওয়া যাবে না, সো সেই কাজে কিন্তু আপনি মজা পাবেন না। কারণ একটা মানুষ একটা কাজ করে একটা কোনো একটা আশায়, কোনো একটা বিনিময়ের মাধ্যমে। সো আমরা যারা কন্টেন্ট ক্রিয়েট করে তারা কিন্তু একটা ইচ্ছা এবং তারা একটা আশায় কিন্তু কাজটা করে যে তাদের একটা মানে একটা সময় হলে একটা একটা কিছু পাবে। সো এই আশায় কিন্তু তারা কন্টেন্ট ক্রিয়েট করে। আর না হলে এই পৃথিবীতে কেউই ইউটিউব কেন কোনো কাজই করবে না যদি সেটার মাধ্যমে কোনো একটা বিনিময় না থাকে, কোনো একটা কিছু মানে কোনো একটা প্রতিদান না থাকে। সো প্রতিটা মানুষ কোনো কিছু করে কোনো কিছুর মাধ্যমে বা কোনো কিছুর জন্য। সো আমরা যেমন কন্টেন্ট ক্রিয়েট করি সেটা একটা বেনিফিটের মাধ্যমে করি, কিন্তু আমরা আমরা এখনও তেমন কিছু হয় নাই, আমরা চ্যানেল মনিটাইজ হয় নাই আমার চ্যানেল। ইনশাল্লাহ সামনে আসবে যদি আপনার মনিটাইজ হবে, যদি আপনারা সাপোর্ট করেন, ভালোবাসা দেন, তাই অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন, আমরা ভালো ভালো কন্টেন্ট দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল আজকের একটি ছোট্ট ভিডিও। ভিডিওটা ভালো লাগবে সেটা লাইক করে দেবেন এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন এবং পরবর্তী নাটকের আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টিল then bye bye, আল্লাহ হাফেজ।